হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে। সকালবেলা বাজার গেলাম, বাজার থেকে নিয়ে আসলাম কাতলা মাছ। নিয়ে এসে ভালো করে ধুলাম, ধুয়ে নুন হলুদ লাগিয়ে সর্ষের তেল গরম করে ওর ভেতরে এপিট ওপিট করে ভাজতে শুরু করে দিলাম। আজকের রেসিপিটির নাম হবে দই কাতলা। দই কাতলা তো তোমরা প্রায় টাইম বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খাও, এরকমভাবে একটু বানিয়ে দেখো, বেশ কিন্তু ভালো লাগে। বাজারের থেকে 600 গ্রাম মাছ মিনিমাম 6 থেকে 7 পিস হয়েছে। আর ওই মাছগুলোকে আমি কড়া করে ভেজে নিয়েছি। আর দেখো মশলায় কী কী নিয়েছি, একটা গোটা পেঁয়াজ আর একটু আদা রসুনের পেস্ট, তার সাথে কাঁচা লঙ্কার আর একটু দই নিয়েছি, সেটা হচ্ছে টক দই। টক দইয়ের ভেতরে সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ নুন দিয়ে নিয়ে ভালো করে ফাটিয়ে নেব, তাহলে রান্নার স্বাদটা আর একটু বেড়ে যায়। আর সোমবারে আমি দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা ভালো করে হয়ে যাওয়ার পরে ওর ভেতরে একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা ভালো করে যতক্ষণ না ব্রাউন হয় ভেজে নিয়ে তার ভেতরে সে পেস্ট মশলাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেওয়ার পরে তোমরা ওই হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদমতো লবণ দিয়ে ভালো করে কষাবে। কষানোর পরে ওর ভেতরে যে ফাটানো টক দইটি সেটাও দিয়ে অনেকক্ষণ থেকে কষাবে। কষানো শেষ হয়ে গেলে অল্প পরিমাণ একটু গরম জল দিয়ে দেবে। গরম জলটা দেওয়ার পর যখন গ্রেভিটা একদম ফুটে আসবে, মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। ভালো করে 5 মিনিট ফোটানোর পরে আমি এর ভেতরে একটু শাহি গরম মশলা দিয়ে নেব। তোমরা চাইলে সোমবারে গোটা গরম মশলাও দিতে পারবে, আমি যেহেতু সোমবারে দিইনি তাই লাস্টে দিয়েছি। বেশ কিন্তু গরম গরম ভাতে এরকম গ্রেভিওয়ালা দই কাতলা মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুব সুস্বাদু আর খুব ভালো লাগবে খেতে। চলো, বাই বাই।